এখন আমি আছি পূর্বাচল ১ নম্বর সেক্টরে। দারুণ একটা পরিবেশ, চারিদিকে গাছপালা। এখানে যারা ঘুরতে আইবেন, একটা অন্যরকম একটা পরিবেশ। কিন্তু দিনের বেলায় সবাই আসবেন, রাতের বেলায় এরকম আসবেন না, কারণ নিরিবিলি তো, নিরিবিলি এলাকা। যারাই আসেন বন্ধের দিন অথবা দিনের বেলা, এটা হলো পূর্বাচল। আমি বর্তমান আছি ১ নম্বর সেক্টরে। খুব দারুণ। আইছি একটা কাজে, গাড়ি ওয়াশ করতে, এক ভাই ডাক দিয়ে নিয়ে আইলো। খুব দারুণ না? সুন্দর পরিবেশ। এই যে গাড়িটা, এটা ওয়াশ করতে নিয়ে আইছি। এটা ওয়াশ করা হইব একটু আগে, একটু পরে ওয়াশ করবো। এটা সার্ভিসিংয়ের জন্য আইছি। বহুত রোদ, আজকে খুব রোদ পড়ছে। এ হচ্ছে একদম নিরিবিলি এলাকা, বর্তমানে ওরকম বাড়িঘর ওঠে নাই। এখানে কিন্তু একটা জিনিস পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায়। কিন্তু অনেকে ক্ষেত খামার করে তো টুকিটাকি প্লটের ভিতরে, এখানে যে কোনো সবজি পাবেন টাটকা, দেশি মুরগি পাবেন। এখানে আসলে বুঝতে পারবেন। যারাই আসেন এখানে কিন্তু সবজিটা পাওয়া যায়, মাছও পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়, দেশি মাছ পাওয়া যায়, আসতে পারেন।